আপনি কি মনে করেন দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের প্রকৃত নেতৃত্ব গড়ে তুলতে পারবে? বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস মানেই ডাকসুর ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু, এটি শুধু একটি ছাত্র সংসদ নয়, বরং দেশের গণতান্ত্রিক চর্চার এক অমূল্য প্রতিচ্ছবি। আজকের ভিডিওতে আমরা জানব ডাকসু কি, কেন ডাকসু নির্বাচন হয়, এর নির্বাচনী প্রক্রিয়া এবং দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ আপডেট। ডাকসু বা ডিইউসিএসইউ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। এর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের অধিকার রক্ষা, তাদের মতামত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তুলে ধরা এবং বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নেতৃত্ব গড়ে তোলা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলনের প্রতিটি অধ্যায় ডাকসু ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সংগঠন। ডাকসুর ইতিহাস শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে। সে বছর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো কেন্দ্রীয় ছাত্র সংসদের ব্যবস্থা করে। এর আগে বিভিন্ন ছাত্র সংগঠন থাকলেও শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করতে ডাকসুর জন্ম। ভাষা আন্দোলনে ডাকসু নেতারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্বাধীনতা আন্দোলন, বিশেষ করে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের গণতান্ত্রিক আন্দোলনে ডাকসু হয়ে ওঠে ছাত্র রাজনীতির প্রধান কেন্দ্র। উনিশশো নব্বই সালের ডাকসু নির্বাচনের পর দীর্ঘ উনত্রিশ বছর পর সর্বশেষ পূর্ণাঙ্গ নির্বাচন হয় দুই হাজার উনিশ সালে। সেই নির্বাচনে বিভিন্ন বিতর্ক থাকলেও এটি শিক্ষার্থীদের জন্য এক বড় মাইলফলক। প্রতিটি ডাকসু নির্বাচন শুধু বিশ্ববিদ্যালয়েই নয়, বরং জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলেছে। ডাকসুর নির্বাচন পরিচালনা করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখানে ভোটার হলেন বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী। ভোট হয় সরাসরি গোপন ব্যালটে। পঁচিশটি পদের জন্য নির্বাচন হয়, যার মধ্যে ভিপি, GS, AGS হল সবচেয়ে আলোচিত পদ। প্রার্থীরা হতে পারেন ছাত্র সংগঠন থেকে বা স্বতন্ত্রভাবে। নির্বাচন সাধারণত কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদ দুই স্তরে হয়। এই কারণে ডাকসু নির্বাচনে উত্তেজনা থাকে জাতীয় নির্বাচনের মতোই। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে। মোট ভোটার সংখ্যা প্রায় উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে সাতচল্লিশ দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট নারী ভোটার। কেন্দ্রীয় সংসদের চারশো বাষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে মূল পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা হলেন ইয়াসিন আরাফাত ইসলামী ছাত্র আন্দোলন, আবিদুল ইসলাম খান ছাত্রদল, আব্দুল কাদের গণতান্ত্রিক ছাত্র সংসদ, উমামা হাতেমা স্বতন্ত্র এবং শেখ তাসনিম আফরোজ এমি প্রতিরোধ পরিষদ। সাধারণ সম্পাদক বা জিএস সহ সাধারণ সম্পাদক বা এজিএস সহ বাকি পদগুলোতেও একাধিক প্রার্থী রয়েছে। এবারের নির্বাচনে ক্যাম্পাসে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্রজোট, ইসলামী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন প্ল্যাটফর্ম অংশ নিচ্ছে। ডাকসুর নির্বাচন নিয়ে সবসময়ই থাকে সমালোচনা। অনেকেই বলেন প্রশাসনের প্রভাব, ছাত্র সংগঠনগুলোর দখলদারি এবং ন্যায়সঙ্গত পরিবেশ নিয়ে প্রশ্ন আছে। তবে একাধিক পক্ষের অংশগ্রহণে দুই হাজার পঁচিশ সালের নির্বাচন শিক্ষার্থীদের জন্য গণতান্ত্রিক অনুশীলনের বড় সুযোগ তৈরি করেছে। শিক্ষার্থীদের প্রত্যাশা, ডাকসু নির্বাচনের মাধ্যমে প্রকৃত ছাত্র নেতৃত্ব উঠে আসুক, যারা প্রশাসন এবং সরকারের কাছে শিক্ষার্থীদের দাবিগুলো কার্যকরভাবে তুলে ধরতে পারবে। ডাকসু শুধু একটি নির্বাচন নয়, বরং বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস এবং ভবিষ্যতের প্রতিচ্ছবি।
আপনি কি মনে করেন দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন শিক্ষার্থীদের প্রকৃত নেতৃত্ব গড়ে তুলতে পারবে তো? মন্তব্যে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।